এখন কতগুলো আছে টোটালি জার্সি আপনার কাছে ছোট বড় দিয়ে?
পরিমাণ জার্সি আছে। হ্যাঁ, এখন বর্তমান আছে হলো 25টা।
25টার মতো। আরো যে ছোট ছোট যে বকনা বাচ্চা আছে ওগুলো 35টার মতো আছে।
হ্যাঁ, ওর মধ্যে পড়া 35টা। জি, আর পাতারে নামবো এই মাসের শেষের দিক।
পাথারে নামবেন কবে? এই মাসের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের দিকে।
জি হ্যাঁ, ডিসেম্বর দিকে।
আচ্ছা, আজকে আমরা কি দেখাবো এখান থেকে?
আজকে শুধু জার্সি দেখাবো, জার্সি আর জার্সি।
শুধুমাত্র জার্সি।
হ্যাঁ, শুধু জার্সি, জার্সির মেলা লাগায় দেবো।
তাহলে জার্সির মেলা লাগাই দেবো আজকে। আচ্ছা, সব মিল বিটারের জার্সি।
হ্যাঁ, সব মিলবে জার্সি।
এই যে এত জার্সি আপনি সংগ্রহ করেন, কালেক্ট করেন কোথা থেকে?
আমি এই বাঘাবাড়ির আশেপাশে চৌচি রাঙারও আপনার বারাবিল এই দিক সেদিক দিয়ে আমি মোটামুটি এগুলো।
আচ্ছা, বা আপনার তো একটা পরিচিতি আছে এলাকায়, কেউ গরু বিক্রি করতে লাগলে তো আগে আপনাকে বলে,
হ্যাঁ অবশ্যই, আমার কাছে মনে করেন যে এক জায়গা বাড়ালে আমাকে ফোন দেয় যে ভাই এই যে একটা মাল বেরিয়ে।
যত হাই কোয়ালিটি হোক।
হ্যাঁ, যত হাই কোয়ালিটির সবই কিনি।
আচ্ছা কাকা, আমরা তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 নভেম্বর 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আব্দুল্লাহ ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার সাথিয়া উপজেলার, এটা হচ্ছে ছোট পাতালহাট গ্রামের মধ্যে পড়ছে। এই ফার্মের মালিক জদ্দি কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং এই সাথিয়া উপজেলার যে ছোট পাতালহাট গ্রাম, এটা কিন্তু বাঘাবাড়ি মিল্কভিটার থেকে 2 থেকে 3 কিলোমিটার অথবা সর্বোচ্চ 4 কিলোমিটার নাকি কাকা, এর ভিতরেই কিন্তু এই খামার, যার দরুন এই খামারে কিন্তু জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়। আমরা বলি যে পাবনা জেলার মধ্যে টপ জার্সির বিক্রয় কেন্দ্র কিন্তু এই আব্দুল্লাহ dairy farm. এই খামারে যদি 30টা গাভী এখানে আমরা দেখাই, তার ভিতরে 28টা জার্সি গাভী আছে আর 2টা হয়তো ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড আছে। আমরা আজকে প্রতিবেদনে শুধুমাত্র জার্সি গাভী এবং বকনা দেখানোর চেষ্টা করব, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এখন জার্সি গরু বকনার এগুলোর দাম কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, বিজনেস মোটামুটি খুব ভালো চলতেছে।
বিজনেস কেমন, ব্যবসা কেমন? আচ্ছা, শুধুমাত্র জার্সি গরু দেখতেছি।
হ্যাঁ, আমার কাছে তো শুধু জার্সি, জার্সি ছাড়া তো আমি কোনো কালেকশন করি
আচ্ছা, আমরা বলি যে পাবনা জেলার সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র জার্সির, এটা কি কথার সাথে মিল আছে?
এখন। <laughs> এটা উপর আল্লাহ দিচ্ছে, মনে করো যে মিল আছে আর কি, প্রচুর পরিমাণ জার্সি আছে।
আচ্ছা, প্রচুর পরিমাণে জার্সি দেখতেছি এখন।
হ্যাঁ, এখন বর্তমান আছে হলো 25টা।
কতগুলো আছে টোটালি জার্সি আপনার কাছে ছোট বড় দিয়ে? 25টার মতো। আরো যে ছোট ছোট যে বকনা বাচ্চা আছে ওগুলো 35টার মতো আছে।
হ্যাঁ, ওর মধ্যে পড়া 35টা। জি, আর পাতারে নামবো এই মাসের শেষের দিক।
পাথারে নামবেন কবে? এই মাসের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরের দিকে।
জি হ্যাঁ, ডিসেম্বর দিকে।
আচ্ছা, আজকে আমরা কি দেখাবো এখান থেকে?
আজকে শুধু জার্সি দেখাবো, জার্সি আর জার্সি।
শুধুমাত্র জার্সি।
হ্যাঁ, শুধু জার্সি, জার্সির মেলা লাগায় দেবো।
তাহলে জার্সির মেলা লাগাই দেবো আজকে। আচ্ছা, সব মিল বিটারের জার্সি।
হ্যাঁ, সব মিলবে
এই যে এত জার্সি আপনি সংগ্রহ করেন, কালেক্ট করেন কোথা থেকে?
আমি এই বাঘাবাড়ির আশেপাশে চৌচিরাঙ্গারও আপনার বাড়াবিল এই দিক সেদিক দিয়ে আমি মোটামুটি এগুলো।
আচ্ছা, বা আপনার তো একটা পরিচিতি আছে এলাকায়, কেউ গরু বিক্রি করতে লাগলে তো আগে আপনাকে বলে,
হ্যাঁ অবশ্যই, আমার কাছে মনে করেন যে এক জায়গা বাড়ালে আমাকে ফোন দেয় যে ভাই এই যে একটা মাল বেরিয়েছে।
যত হাই কোয়ালিটি হোক।
হ্যাঁ, যত হাই কোয়ালিটির সবই কিনি।
আচ্ছা কাকা, আমরা তো বিশেষ করে সাধারণত সাগরকে দিয়ে প্রতিবেদন দেই, আপনার বড় ছেলে সাগর কোথায়?
হ্যাঁ, এখন সাগর একটু যে ব্যাংকের কাছে একটু ব্যস্ত আছে তো, একটু ব্যাংকে গেছে, তো আমাকে বললো যে হ্যাঁ, যে তুমি যেহেতু দাও না কোনোদিন, দাও তুমি আজকে দাও।
তাহলে আজকে প্রতিবেদন আপনি দিবেন। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো সামেজউদ্দিন জদ্দি, এই আবদুল্লাহ ফার্মের dairy farm এর মালিক।
আচ্ছা, ঠিকানা?
ঠিকানা হলো পাবনা জেলা সাতিয়া থানা ছোট পাতালহাট গ্রাম।
আমরা সাগরের প্রতিবেদনে বারবার উল্লেখ করি যে জদ্দি কাকা, জদ্দি কাকা, আমাদের এই হচ্ছে সেই জদ্দি কাকা।
হ্যাঁ জি জি।
তো কাকা, আজকে কয়টা গাভী এখান থেকে দেখাবো?
আজকে মোটামুটি এখানে দেখাবো হলো 9 থেকে 10টা।
9 থেকে 10টা বকনা আছে এর মধ্যে।
জি, বকনা আছে 2টা, আর বকনা আপনার 5 মাস আর 4 মাস প্রেগনেন্ট আছে 3টা।
আচ্ছা, আমাদের আসলে আসতে একটু লেট হয়ে গেছে, তাছাড়া কিন্তু আমরা দুধের কিছু বাচ্চা সহ গাভী দেখাতে পারতাম, কিন্তু এখন তো সবই প্রেগনেন্ট দেখানো লাগবে।
দেখাতে পারতাম, একটু লেট হয়ে গেছে তোমার। হ্যাঁ, শুধু প্রেগনেন্ট দেখাবো।
সর্বনিম্ন কেমন দাম দেব?
সর্বনিম্ন তোমার একটা মুন্ডি আছে পড়বে হলো 2,85,000,
2,85,000। আর নিচে
নিচে পড়বে হলো 1,60,000।
মুন্ডি কি জার্সির মধ্যে হবে?
হ্যাঁ, মুন্ডি একবার অরিজিনাল 100% জার্সি।
জার্সি মুন্ডি।
হ্যাঁ, জার্সি মুন্ডি।
আচ্ছা, এখন জার্সির বাজার কেমন যাচ্ছে?
জার্সির বাজার মোটামুটি এখন খুব স্থিতিশীল আছে, কিন্তু পাওয়া যায় না।
আচ্ছা, মানে দাম তাহলে বেশি।
হ্যাঁ, দামটা একটু বেশি,
জার্সি কিন্তু সবসময় বেশি থাকে। এর সুবিধা কি?
সবসময় বেশি থাকে।
মানুষ এই এত জার্সির উপর উপচে পড়া ভিড়ের মতো।
সুবিধা মনে করে যে খায় দায় কম, দেয় বেশি। আর সবচেয়ে বড় কথা ওর দুধ লাগে মিষ্টি, রক বলে খুবই কম, নাই বলতেই চলে।
আচ্ছা, এবং রোগ বালাইটা। আচ্ছা, এই জন্য জার্সির চাহিদা বেশি, দামও বেশি, কাস্টমারদের উপচে পড়া ভিড়ও বেশি।
হ্যাঁ, ভিড় বেশি
তাহলে চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভী বকনার সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এইটা আস্তে আস্তে আমাদের জানান।
ইনশাল্লাহ। দেখ
নম্বর সিরিয়ালে মোটামুটি জার্সির মধ্যে তো এগুলোই বিগ সাইজের নাকি?
জি, এগুলি বিগ সাইজের।
আচ্ছা, জার্সি 100-100, কিন্তু এই যে পিঠের ওখানে একটু গর্ত, ওর জাতি এরকম।
ওটা হলো যে ওর সিস্টেম। হ্যাঁ, জাতি এরকম, জম নেই এরকম।
আচ্ছা, মানে জন্মই এরকম। আচ্ছা, 100 জার্সি এগুলো।
100 জার্সি একবার।
দেখেন মাথায় কিন্তু কোনো কম নাই, মাথায়, কানে, চোখে, মুখে কোনো জায়গায় পার্সেন্টে ঘাটতি নাই।
না না, দাঁতে 6টা।
দাঁতে কয়টা? খিল আছে?
হ্যাঁ আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা 2 নম্বর বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে কাকা?
এ বাচ্চা দেবে এখনো 15 দিন পরে।
আরো 15 দিন।
জি হ্যাঁ, 100%।
নাড়াচাড়া করা যাবে? একটু জানতো কাছে দেখি। আমরা কিন্তু গরু কিন্তু কারোর সাথে পেঁয়াজ দেয়া নাই।
না,
আচ্ছা, শুধু বসি খাচ্ছে। এই দেখেন কি শান্ত গরু। এর রেকর্ড জানা আছে কি?
হ্যাঁ, আমার বাড়িতেই প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা আপনার বাসায় দিছে।
জি জি জি, পালের 100% মরবে।
আচ্ছা, তার মানে পালের এটা নাকি? এগুলো ভরবে? ওরে বাপরে, এগুলো সব ভরে যাবে।
জি,
আচ্ছা, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
15 দিনের মধ্যে এখন বাচ্চা দিবে।
15 দিন।
জি, বাচ্চারা গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে।
জি,
এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
এটা আমি প্রথমে 18 থেকে 19 লিটার পাইছি।
18 থেকে 19 কেজি দিছে।
জি, এবিএনে আমি 22-24।
এই বিয়ানে কত লিটার দুধ দিবে?
কত?
22 থেকে 24 থাকবে।
22 থেকে 24-এর মধ্যে থাকবে। এখন দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে হলো 2,55,000। 55,000।
2,55,000।
জি হ্যাঁ, সুযোগ আছে, প্রত্যেকটাতেই আছে।
দরদামের সুযোগ আছে, প্রত্যেকটাতেই আছে। 2,55,000 চাওয়া থাকলো। অরিজিনাল জার্সি গাভী 6 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি হ্যাঁ, বীজ জার্সি করা আছে।
বীজ তো জার্সি করা আছে নাকি? চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, এইটাতে কিন্তু কোনো খুঁত নাই, স্ট্রেট গরু।
না, স্টেট গরু, বিগ সাইজের।
আচ্ছা, এবং বিগ সাইজের জার্সির মধ্যে এগুলো ওভার বিগ সাইজের জার্সি।
হ্যাঁ, সবচেয়ে বড়
আচ্ছা, এটা জার্সি, বাঘাবাড়ির জার্সি, আমাদের এই মিল্কভিটার জার্সি।
এটা জার্সি, 100% জার্সি, বাঘাবাড়ি জার্সি, মিল্কভিটার জার্সি,
আচ্ছা, এগুলো অরিজিনাল জার্সি, আমাদের মিল্কভিটারের জার্সি।
অরিজিনাল জার্সি, মিলবেটারের। হ্যাঁ হ্যাঁ, সুইজারল্যান্ডের।
আচ্ছা, বীজ তো সব সুইজারল্যান্ড বীজের জার্সি নাকি?
হ্যাঁ,
আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার এটা হচ্ছে সার্ভিস দেয়।
জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত এটাও 6টা।
খিল আছে।
হ্যাঁ, খিল আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
Second time.
জি।
কাকা, পার্সেন্ট কোনটার বেশি, আগেরটার না এটার?
ওটা আবার এটা একটু জাতে ভালো হলে পরে, কিন্তু ওটার সাথে এটা জাতে অনেক বেশি ভালো।
এইটা বেশি ভালো।
জি জি
আচ্ছা, আমার কাছে মনে হয় দুইটাই কাছাকাছি যাতে, পার্সেন্ট একটারও কম নাই।
হ্যাঁ, দুটি কাছাকাছি আর কি। ওটার সাথে এটা একটু বেশি হবে।
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটা কেবল 8.5 মাস চলতেছে।
8.5 মাস হলে এখন তো তাহলে 20-25 দিন সময় পাওয়ার কথা।
হ্যাঁ, 20-25 দিন টাইম।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করবে একবার গ্যারান্টি আমার।
বাট জরায়ু কার? দুধের ইতিহাস জানেন আগের বিয়েনের কত লিটার দুধ দিছে?
হ্যাঁ হ্যাঁ জানি। গত দিনে 24-25 হয়েছে।
আচ্ছা, আমি কিন্তু এই পাশে আছি, দেখেন গরু কিন্তু অনেক বড়, দেখা যাবে কিনা? গরু বিশাল গরু, মানে জার্সির মধ্যে এগুলো টপ ক্লাস জার্সি।
হ্যাঁ, জার্সির মধ্যে সবচেয়ে বড়।
আচ্ছা কাকা, এবার কত লিটার গ্যারান্টি?
এবার আমি 27 থেকে 28 লিটার গ্যারান্টি দেবো।
25 ক্রস করবে এক কথায়।
হ্যাঁ, 25 তো 100% খরচ করবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা চাওয়া।
জি, কিছু সুযোগ আছে।
কম বেশি আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটাতেই আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কিছু।
এগুলো যখন ফুল টাঙ্কি করবে এগুলোর দাম তখন কত চাবেন?
তখন 3.5 লাখ 3.75 লাখ টাকা দাম হবে।
আচ্ছা, এখন দাম হচ্ছে 2,80,000।
80,000। জি
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলো।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা 100% জার্সি।
এটা একটা 100 জার্সি।
জি,
আচ্ছা, আজকে তো জার্সির মেলা, সবই জার্সি, শুধু বাছাই করবেন আপনাদের বাজেট কোনটা।
জার্সির মেলা, সবই জার্সি, একটাও জার্সি ছাড়া নাই। জি, এটাও 6টা দাঁত।
দাঁতে কয়টা? খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটাও 2 নম্বর বাচ্চা দিবে।
এটাও সেকেন্ড টাইম, মানে গরুগুলো ফুললি রেডি হয় নাই না?
জি হ্যাঁ, ফুল রেডি হয় নাই।
রেডি হলে তো রূপ যৌবন সৌন্দর্য আরো বাড়তো।
রূপ যেমন অনেক বেশি হবে।
বাট জরায়ু কার?
বাচ্চারাই আমার।
গ্যারান্টি কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা, এটা 9 মাস চলতেছে,
তার মানে এখনো 10-15 দিন, 20 দিন।
বেশি আছে মনে হয়, 20 দিনের মতো আছে।
আচ্ছা, এখনো 20 দিন, অলরেডি রস দিয়ে দিছে।
রস চলে এসে আর কি। জি, এটা আগের বিয়ের রেকর্ড ছিল 17-18, এবার 20টা পার হবে।
এর আগের বিয়ের রেকর্ড কত? এবার 20টা পার হবে।
জি
মুখ দিয়ে বললেই কি পার হয় নাকি আপনার এর জন্য?
না, জার্সি গরু একটা জার্সি 20-এর নিচে কোনো গরুর দুধই নাই।
আচ্ছা, ভালো পার্সেন্ট হতে হবে তো।
হ্যাঁ, অরিজিনাল পার্সেন্ট যেগুলো সেগুলো 20-এর উপরেই দুধ থাকে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,35,000। 35,000।
2,35,000 চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
একটু ছোট ছোট করে চান, দাম বেশিও চাওয়া হয়ে যাচ্ছে না?
না, একটা জার্সি গরু 3 লাখ 3.5 লাখ রেডি হলে তো তোমার 2,60,000-70 দাম চাইলাম নে,
এখন তো রেডি হয়নি এগুলো, সেটা ঠিক আছে, তখন চাবেন, কিন্তু এখন রেডি না হয় তো 2,35,000 চাইলেন।
35 চাইলাম, টেহা 40,000 কম চাইলাম।
ছোট করে চান, ছোট্ট করে চান।
আচ্ছা 25 দাও।
2,25,000।
জি
এই যে এবার চাওয়া থাকলো যেন একজন আপনার কাছে নিয়ে গিয়ে ও তো রেডি করে বিক্রি করতে পারে, তারও তো 10 টাকা লাভের দরকার, তো এমন ভাবেই দাম বলে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। 4 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের কাকা, এটাই তো সবচেয়ে হাই কোয়ালিটির, মানে আজকে সবচেয়ে চমৎকার একটা গাভী।
হাই কোয়ালিটি 100% জার্সি।
জার্সির মধ্যে মুন্ডি তো কম হয়, এমনি মুন্ডি কম হয়, তারপরে জার্সির মধ্যে খুবই রেয়ার।
জার্সি মধ্যে আসলে মন্ডি কম হয়। হ্যাঁ
আচ্ছা, এটা জার্সি মুন্ডি, আমাদের দেশীয়।
হ্যাঁ, এটা জার্সি মন্ডি, দেশীয়।
দাঁতে কয়টা?
দাঁতে এটাও 6টা।
6 দাঁত।
জি
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি মুন্ডি, 6 দাঁত বয়স, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, দুই পাশে খিল আছে।
এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা।
জার্সি মুন্ডির সুবিধা কি?
জার্সি আমি তো জার্সি মন্ডি সর্বোচ্চ প্রথম কিনেছি, এটা সুযোগ সুবিধা এখন উপর আল্লাহ জানে।
অনেকে বলে ফ্রিজিয়ান মুন্ডির দুধ বেশি হয়। আচ্ছা, আপনি বলতে পারবেন না।
না,
আচ্ছা, 6 দাঁত, সেকেন্ড ল্যাকটেশন, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশন। এটা বাচ্চাকে বলে এটা 8 মাস চলতেছে।
8 মাস।
জি
তার মানে টাঙ্কি হবে তো মস্ত বড় টাঙ্কি।
জি জি, এখনো
সময় তাহলে কয় মাস আছে? এদিকে 1 মাস ফুল, ওদিকে আবার 25 দিন, 10 দিন।
হ্যাঁ না, ওফের 10 দিন, 9 মাস 10 দিন, 40 দিন টাইম আছে এখন।
আচ্ছা, তার মানে কতদিন? 40 দিন থেকে 45 দিন আমার হিসাবে এখনো সময় আছে।
জি, সময় আছে।
কাট দিতে পারবেন?
না, কার্ড দিতে পারবো
কাট দিতে পারবেন না। আচ্ছা, বাটজ্বরের গ্যারান্টি দিতে পারবেন?
বার জোড়া গ্যারান্টি দিতে পারবো।
দুধের কোনো আইডিয়া দিতে পারবেন?
দুধ হয়তো এবার 28টি হবে।
28 লিটার এই এক গাভীর থেকে।
জি, এক গাবে তোমার দুধের আমি ই দেখাচ্ছি, ব্যান্ড দেখাচ্ছি, আসো।
দেখি একটু দেখান, এ যে হইছে এর একটু প্রমাণ দিতে হবে না?
হ্যাঁ এই দেখো,
আচ্ছা, এগুলো ভরে যাবে তো না ইনশাআল্লাহ?
একবারে 100%।
তার মানে ওলান ঠোস দিছে, এখনো রস দেয় না এরকম।
না না, এখনো রস দেয় নাই, কেবল ঠোস দিচ্ছে।
আচ্ছা, এগুলো ভরবে। পিছন সামনে দেখি, সামনে সামনে।
এ রে বাবা, এই দেখো কাগজ একদম,
আচ্ছা, কাগজ একটু ভ্যান ট্যান ওলানের পাইপ টাইপ এগুলো একটু দেখান।
এ দেখো।
আচ্ছা, দুগ্ধবর্তী গাভীর এই বৈশিষ্ট্যগুলো কিন্তু থাকে।
হ্যাঁ জি,
আপনার তারপরে আমাদের চেয়ে যারা অভিজ্ঞ তারা নিজ আইডিয়াতে এগুলো আইডিয়া করে কিনবেন। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,90,000।
2,90,000।
জি
ভিডিওতে তো 2,80,000 উপরে কোনো গরু ছিল না। প্রথমে কি বললেন যে 2,80,000 আছে সর্বোচ্চ দাম, এখন বের করে কি 10,000 বাড়াই গেল?
না, 10,000 বাড়ায় গেল।
তাহলে বলেন, তাহলে 2,80,000, এটা 2,80,000 চাওয়া, দরদাম করে খামারিরা কিনবে।
আচ্ছা 2,80,000 যাও। জি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বকনা, এটা তো বকনা লাগে না?
জি, বকনা।
আচ্ছা, একটা বকনা আমাদের সামনে নিয়ে আসলেন বিস্কুট কালারের, এটাও জার্সি।
জি 100% যাও।
এই জার্সির সাথে জোড়া আছে কি এরকম আর একটা আছে?
হ্যাঁ আর একটা আছে, হ্যাঁ একটু ছোট হবে।
এই সেম হবে, একটু ছোট হবে এর চেয়ে না?
জি হ্যাঁ হ্যাঁ, মিল করা যাবে।
জোড়ায় মিল করা যাবে কি? আচ্ছা, এর দাঁত হইছে 2 দাঁত।
এটা 2 দাঁত। জি
2 দাঁতের একটা বকনা গাভী, গাভীর দিকে যাচ্ছে।
জি, পেটে বাচ্চা আছে হলো আপনার 6 মাসের।
পেটে বাচ্চা আছে কি? 6 মাস প্রেগনেন্ট আছে। আর পরেরটা
জি 6 মাস। পরেরটা হলো 5 মাস।
5 মাস। তাহলে 6 মাস আর 5 মাস, 1 মাস বাচ্চার।
একবার হ্যাঁ এক মাস কম বেশি, আবার ওই বডিতে একটু কম বেশি।
আচ্ছা, ওইটা একটু কম আছে, বডিও কম বেশি। আচ্ছা, বীজ করা আছে কি? বীজ
বীজ করা আছে তোমার, জার্সি বীজ করা আছে।
জার্সি বীজই করা আছে।
জি,
আচ্ছা, এখন এই মুহূর্তে যারা কিনবে এই বকনাতে কি কি গ্যারান্টি দিবেন?
এই বকনাতে আর কি গ্যারান্টি দেখো, 6 মাস প্রেগনেন্ট, ওর বান জড়াই আমি গ্যারান্টি দিতে পারি।
বাটার জরায়ুতে গ্যারান্টি, ওই বাচ্চা না হওয়া পর্যন্ত গ্যারান্টি, বুঝেন?
জি জি জি, হ্যাঁ বুঝি।
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
ও সর্বনিম্ন তাও 15 কেজি থাকবে।
14-15 দুধ দিবে নাকি?
জি
আচ্ছা, এটা হচ্ছে কাকার আইডিয়া। যারা গরু কিনবেন, যারা গরু পুষবেন, তারা নিজেদের আইডিয়াতে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি 1,90,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 1,90,000 টাকা এই মুহূর্তের দাম, এই 6 মাস প্রেগনেন্টের দাম।
জি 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 জি, রেডি হলে দাম চাবো 2,20,000।
রেডি হলে কত দাম চাবেন? তাহলে রেডির সময় কেনাই তো ভালো। আপনার তো এখন 6 মাস চলে না, 3 মাসে তো 30,000 ওই খেয়েই ফেলবে।
হ্যাঁ 6 মাস। না না, অত খাবে না, 3 মাসে 3 5 15,000 টাকা খাবে।
তাই হয় 150 টাকা দিনে হয় একটা গরুর, হয় না কিন্তু কাকা, দাম কিন্তু বেশি হয়ে গেল।
হ্যাঁ আরামে হয়, হয় হয় হয়, বেশি হয় নাই।
তাহলে 190 চাইলেন।
190।
চলেন পরবর্তী আলোচনার সুযোগ আছে, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
আলোচনার ই আছে। জি
নম্বর সিরিয়ালে কাকা আরো একটি বকনা আমাদের সামনে নিয়ে আসলেন। এটার পার্সেন্ট কিন্তু ওইটার চেয়ে বেশি।
হ্যাঁ, ওটার সে মেলা।
যেটা যা আছে আমার কথা দর্শকদের জানাতে হবে, তার পছন্দ হলে নিক, না হলে না নিক।
হ্যাঁ জানাতে হবে। না না, এটাও জার্সি, 100% জার্সি।
এটাও জার্সি, এর দাঁত হইছে?
না এটা আদাত।
এটার দাঁত হয় নাই, অদাঁত।
জি হ্যাঁ, এটা 4 মাস শেষ হয়, 5 মাস হয়ে পড়ছে।
এটা কি প্রেগনেন্ট আছে? মানে 4 মাস ফুল শেষ, 5 মাস নতুন শুরু হলো, তার মানে এখনো 5 মাস সময় আছে বাচ্চা দিতে নাকি?
জি না 5 মাস। হ্যাঁ হ্যাঁ, এখন 5 মাস সময় আছে।
একটু ওলান তলা দেখানো যায় না?
হ্যাঁ দেখান যাবে না কেন, হালকা নিচে।
ঠোস নিচে। আচ্ছা, এগুলো তো আসলে ঠেলতে ঠেলতে জায়গা করবে। দেখি আমরা এমনি আপসে যতটুকু দেখাতে পারি, বকন গরুর ভিডিও করা এমনি কষ্ট।
হ্যাঁ কখন করে তো একটু লাফালাফি বেশি পারতেছে।
আচ্ছা, এগুলো মোটামুটি তাহলে এখন কেনা একটু লাভবান হওয়ার সম্ভাবনা আছে না এখন কিনলে?
হ্যাঁ অবশ্যই,
কোন শ্রেণীর খামারিরা এখন কিনবে?
এগুলো যারা ধরেন নতুন খামারে যারা আছে তারা কিনলে সবচেয়ে ভালো।
যারা গাভী তৈরি করে নিতে চায় যে আমি গাব গরু কিনবো না, আমি বকনা তৈরি করে নেব, গাভী রূপান্তরিত করব, তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ তৈরি করে নেবো। হ্যাঁ হ্যাঁ জি, এটার দাম চাচ্ছি 1,85,000 টাকা।
দাম কত চাচ্ছেন কাকা? 1,85,000।
জি 1,90,000।
আর আগেরটা 1,90,000। জোড়ায় একটা দাম বলে দেওয়া যায় না কাকা?
হ্যাঁ জোড়া দাম বলে দেওয়া যায় 350।
350 দাম।
জি
আচ্ছা, এবার তাও একটু রিজনেবলের মধ্যে ধীরে ধীরে আসলো, এরপরে তো আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 7 নম্বর সিরিয়ালে একটা মিনি জার্সি মনে হয় না?
হ্যাঁ, এটা মিনি জার্সি।
আচ্ছা, শিশু গরু আমরা বলি, বাচ্চা গরু।
হ্যাঁ শিশু গরু। হ্যাঁ
আচ্ছা, এটা কি জাতের মিনি জার্সি?
হ্যাঁ, এটা মিনি জার্সি, ইয়াং, দাঁতে নেই, আদাত।
ইয়াং, দাঁত কয়টা? অদাঁত, তার মানে এটা বকনা।
এটাও বকনা
আচ্ছা, বকনা থেকে গাভী হচ্ছে। কয় মাস প্রেগনেন্ট?
হচ্ছে। এটা 6 মাস।
6 মাস, তার মানে সময় আছে ফুল 3 মাস।
হ্যাঁ ফুল 3 মাস।
আচ্ছা, জার্নি করবে, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ রানিং করবে, বারজোড়া গ্যারান্টি। জি বকনা গরু মূলত বারজোড়া।
এই মিনি জার্সি গুলো আসলে কত লিটার দুধ দিবে
এগুলো ধারণা 12 থেকে 13 কেজি দুধ প্রথম বিয়ে।
ধারণা? প্রথম বিয়েনে আমার হিসাবে এগুলো 10-12 কেজি দুধ দিবে প্রথম ল্যাকটেশনে।
হ্যাঁ 12-13।
তবে এগুলো কিন্তু ভবিষ্যৎ আছে, ধীরে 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 বড় হবে, দুধও বাড়বে।
হ্যাঁ ভবিষ্যৎ ভালো হবে, ধীরে বাড়বে।
একদম কত? একদম একদম
এটা একদম 1,60,000 টাকা।
160 ফিক্সড দাম।
জি হালকা কিছু সুযোগ সুবিধা
এরপরেও কিন্তু হালকা সুযোগ রয়েছে।
রয়েছে।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
চলো,
8 নম্বরে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, 9 নম্বরেও বকনা বাচ্চা দেখায় শেষ করে দেব। এটা কি জাতের বকনা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সচার।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স। জার্সি বেশি আছে।
হ্যাঁ, জার্সি বেশি আছে।
আমার কাছে কেন জানি মিক্সড গরুগুলো ভালো লাগে, যদি সেটা দুইটাই ভালো জাত হয়, যেমন Friesian Jersey, Australian Jersey, Australian Friesian, এই টাইপের গরুগুলো টেকসই হয়।
জি, দুটি ভালো জাত। হ্যাঁ জি, টেকসই হয়।
বয়স কেমন বকনার?
বয়স কেবল 9 মাস।
জিঙ্কটিং, লিভার টনিক, কিরমির ডোজ এগুলো করা আছে, ল্যাম্পি ভ্যাকসিন ট্যাকসিন সব দেয়া আছে।
হ্যাঁ, সব কিছু কিডনির ডোজ, তোমার লাম্পের ভ্যাকসিন সব কিছুই আমার দেওয়া। জি,
তার মানে খামারি শুধু নিয়ে গিয়ে খাওয়ান খাওয়াবে, তাছাড়া অন্য কোনো কিছু করার দরকার নাই অন্তত 3 মাস নাকি?
খালি খাওয়াবে না, অন্য কোনো কিছু করার দরকার নেই। হ্যাঁ
3 মাস পরে আবার সেম ডোজ চালু করতে হবে।
জি জি,
আচ্ছা, এই যে তলার মানটান একটু দেখাচ্ছি। কাকা, এক দাম কত? বকনাতে আর কি দাম দর করবে বলেন?
না এটা কোনো দাম দর নাই, একদম 90,000 টাকা ফিস দাম।
90,000 ফিক্সড দাম। এগুলো তো ভালো ভবিষ্যৎ আছে নাকি?
অবশ্যই ভালো ভবিষ্যৎ আছে,
90,000 আর জোড়ায় নিলে একটা সুযোগ করে দেবো ইনশাল্লাহ।
জোড়াইলে হালকা কিছু সুযোগ আছে আর কি।
চলেন আমরা সাথের জোড়াটা দর্শকদের দেখাই। 9 নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা বকনা নিয়ে আসলেন, এটা তো জার্সি, 100% জার্সি, এটাও বকনা।
এটা 100% জি, এটাও বকনা।
আচ্ছা, বয়স কেমন বকনাটার?
এটার বয়স 9.5 মাস।
ল্যাম্পি ট্যাম্পি করা আছে, ভ্যাকসিন, কিরমির ডোজ টোজ দেওয়া আছে।
সব কিছু করা আছে, সব সব ওকে।
আচ্ছা, জিঙ্ক কি প্রতিদিন খাওয়ান?
জিঙ্ক প্রতিদিন খাই নাই, আমি ক্যালসিয়াম প্রতিদিন খাচ্ছি এখন,
ক্যালসিয়াম করেন প্রতিদিন। আচ্ছা, এটার বয়স কেমন?
খাচ্ছি। এটা 9.5 মাস বয়স।
9.5 মাস।
জি জি,
আচ্ছা, ক্যালসিয়াম কিন্তু করে না, ক্যালসিয়াম খাচ্ছে।
খাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, 9.5 মাস বয়স, এগুলো হিটে আসবে কত মাস বয়সে?
এটা আপনার 16 থেকে 17 মাস হয়ে গেছে।
16 থেকে 17 মাসের মধ্যে।
জি,
কাকা দাম কত চাচ্ছেন?
এটার দাম হলো 95,000।
95।
জি, জোড়া নিলে হালকা কিছু সুযোগ আছে।
জোড়া নিলে কোনো সুযোগ? এক দাম বলে দেন তো জোড়ার,
জোড়া হলো তোমার 95 চাইতে জোড়ার পর 5,000 কম, 90 করে,
মানে 90 করে। 1 লাখ কত আসে? 80।
1,80,000।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নম্বর হলো 01318647310।
এটাতেই মহোৎসব আছে, সাগরের নাম্বার দিয়ে দেবো,
সব আছে। হ্যাঁ, সাগর নাম অবশ্যই দেবে, ওখানে লিখে দিবে বাবা ছেলে।
বাবা ছেলে লিখে দেবো, নইলে ঝামেলা হয়।
জি হ্যাঁ, ঝামেলা হয়, দড়ি বলে কি সাগর ভাই নাকি, এটা এটা বিরাট একটা সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু একটা সমস্যা। আচ্ছা, এই জন্য আর লিখে দেবো বাবা ছেলে।
হ্যাঁ, ছেলে যে বাবার নাম্বার এইটা, ছেলের নাম্বার এইটা।
আচ্ছা, আমরা তো লিখে দিই জদ্দি কাকা সাগর, দুইটা তো আলাদা করে লিখে দেই।
না, তা বাদেও কিছু কিছু লোক বলে যে সাগর ভাই নাকি।
আচ্ছা, এই জন্য আমরা লিখে দেবো। আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান?
জি, দর্শকের কি বলবো আর, দর্শকের উদ্দেশ্য বলার উদ্দেশ্য যে আপনারা সরজমিনে খামারে আসবেন, যে আসলে এটা নিজস্ব খামার নাকি পরের খামারে থেকে এটা প্রতিবেদন করে কিংবা এমনি সেমনি দেয়, এটা আপনি
আচ্ছা, বা জার্সির বড় বিক্রয় কেন্দ্র বললাম, জার্সি তার কাছে আছে কয় পিস?
আছে কি নাই এটা এসে দেখার উদ্দেশ্য আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বা আপনার সবচেয়ে বেশি জার্সি কার কাছে থাকে, এগুলো আপনাদের যাচাই করার দরকার আছে।
যাচাই করার দরকার আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।